তাই স্বামী রয়েছে অসুস্থ বলে আজ নদীতে আমি তরি বাইতে এসেছি। তাই কোনো পথিক যায় কিনা আজ আমি কিছুক্ষণ অপেক্ষা করে দেখব। ও মরনাইও আর না চড়িম তোমার গাড়িতে, ও মরনাইও আর না চড়িম তোমার গাড়িতে। ঠিকে ঠিকে চালান গাড়ি ছিঁড়ে গেল মোর বিয়ার শাড়ি, ঠিকে ঠিকে চালান গাড়ি ছিঁড়ে গেল মোর বিয়ার শাড়ি। মরনাইও আর না চড়িম তোমার গাড়িতে, মরনাইও আর না চড়িম তোমার গাড়িতে, মরনাইও আর না চড়িম তোমার গাড়িতে, মরনাইও। আজ আমি কিছুক্ষণ অপেক্ষা করে দেব।
বলি হে কান্ডারি হে,
বলি তোমরা কে গো?
শোনো শোনো কান্ডারি, আমি দেবর্ষি নারদ, তোমার তোকে এই প্রান্ত থেকে এই প্রান্তে নিয়ে এসো।
তুমি দেবর্ষি নারদ তো কি হয়েছে বলো?
আমি এপার থেকে ওপারে যেতে চাই, তাই তোমার তরিটা এপারে নিয়ে এসো।
বলছি আমি যেতে পারবো না,
যেতে পারবে না তো ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন?
আমি যেতে পারবো না।
তুমি জানো না কান্ডারি, আমি দেবর্ষি নারদ, আমাকে যদি তোমার তরিতে পার করো তাহলে তোমার জীবন ধন্য হয়ে যাবে।
বলো তুমি দেবর্ষি নারদ তো কি হয়েছে? আমি যেতে পারবো না,
তোমার তো পারাপার কর্ম, এটাই তো তোমার কর্ম, পারাপার করা, তাহলে আসবে না কেন?
আমি যেতে পারবো না, পারবো না, পারবো না।
আরে বাবা শোনো, তোমাকে উচিত মতো মূল্য দেব।
মূল্য আমার চাই না, আমি যেতে পারবো না।
সামান্য ঘাটের পাটনি, আমার নাম জানা সত্ত্বেও মামা
বলো ভাগ্নে ঠাকুর।
পাটনি আসতে চায় না।
পাটনি আসতে চাই না,
সে আমাকে অবজ্ঞা করছে, বলছে দেবর্ষি নারদ হয়েছে তো কি?
তোমাকে অবজ্ঞা করছে।
হ্যাঁ
তুমি আমার নাম বলেছো?
হ্যাঁ,
আমার নাম বলেছো?
না আপনার নামটা বলা হয়নি।
তাই তুমি একটিবার আমার নাম বলে দেখো।
আমার মনে হচ্ছে ওই মেয়েটা আমাকে একটু রোগা টোগা দেখেছে তো, ওই জন্য মেয়েটা ভয় পাচ্ছে না। আপনি বেশ হৃষ্টপুষ্ট আছেন, আপনার নাম করলে মেয়েটি হয়তো ভয়ে চলে আসতে পারে।
সত্যই দেবর্ষি নারদ, তাই বলে দেখো।
শোনো পাটনি, ঘটনা হচ্ছে আমার সঙ্গে আছে আমার মামা
তোমার মামা আছে তো কি হয়েছে?
দেবাদিদেব মহাদেব, সে তোমার তরিতে এপার থেকে ওপারে যাবে।
হ্যাঁ বলছি তো আমি যেতে পারবো না, পারবো না, পারবো না।
মামা
বলো ভাগ্নে ঠাকুর, কি হলো?
এদিকে আসুন। মানুষ কিসে ভয় পায় আমার জানার নেই, বুঝলেন? আপনার এত প্রকাণ্ড দেহ, আপনি কৈলাসপতি, সমস্ত দেবতার আপনি হচ্ছেন দেবতা, আর আপনার আপনার নাম বলা সত্ত্বেও মেয়েটি বলছে দেবাদিদেব মহাদেব হয়েছে তো কি হয়েছে?
কি বললে ভাগ্নে ঠাকুর? আমার নাম বলা সত্ত্বেও সে তার তড়িখানা নিয়ে এই পারে আসবে না?
তা আপনি কি ভাবছেন আপনাকে মানুষ ভয় করে? মোটেই না।
ভাগ্নে ঠাকুর,
আপনাকে আপনাকে সবাই পাগল মনে করে।
সত্যই আমি তো পাগলা ভোলা, শ্মশানে মশানে থাকি, তাই না? শোনো ভাগ্নে ঠাকুর, স্বইচ্ছায় যদি তার তড়িখানা এই পারে না নিয়ে আসে, আমি তাকে করবো চরম অভিশাপ।
নারায়ণ নারায়ণ, দেবতাদের সোজা বুদ্ধি অভিশাপ। এটা বলেন যে ত্রিশূলটা পেটের মধ্যে ভরে মেয়েটাকে হাফ মার্ডার করে দেবো। শোনো রে দুর্মতি পাটনি, স্বেচ্ছায় তোমার তরি ওই প্রান্ত থেকে এই প্রান্তে না নিয়ে আসলে দেবাদিদেব মহা মহাদেব আমার মামা তোমাকে এমন অভিশাপ করবে, তোমার এই তরি চালা বন্ধ করে দেবে।
বলো। না, বলছি কি তোমরা কিছুক্ষণ দাঁড়াও, আমার তরি তোমাদের কাছে নিয়ে যাচ্ছি, কেমন?
মামা
বলো ভাগ্নে ঠাকুর।
মানে মত্তধামের জীব ভক্তি নেই, মানে ভয়ে ভক্তি।
ভয়ে ভক্তি, তাই না?
হ্যাঁ।
তাহলে নিয়ে যাচ্ছি, কেমন? ও শ্যাম কালিয়া রে কালা যাইও যাইও কালা আগুনের পারে রে, শ্যাম কালিয়া রে ও কালা যাইও যাইও কালা আগুনের পারে তোর কালার যেমন দন্তাল হাতি, মই নারী তেমন ভরজু বতী রে। তোর কালার যেমন দন্তাল হাতি, মই নারী তেমন ভরজু বতী রে। কালা যাইও যাইও কালা আগুনের পারে রে। কালা যাইও যাইও কালা আগুনের পারে রে। কালা যাইও যাইও কালা আগুনের পারে রে। এই যে আমার তোরে আমি নিয়ে এসেছি গো।
চলো ভাগ্নি ঠাকুর চলো, আরে বিলম্ব নয়, আমার তরিতে উঠে উপাড়ি চলে।
না না, তোমরা রয়েছো দুইজন, আমার তরিতে একজন উঠতে পারবে
বুঝেছি বুঝেছি, এমনি তুমি পাতলা সাতলা মেয়ে, দুজন দেখে ভয় করছো তাই তো?
না। আমার তরিতে আমি দুজন নিতে পারবো না, একজন নেব।
আমার সেরকম ওজন নেই, যতটুকু ওজন মামারই আছে। তাহলে তুমি কাকে করবে? আমার মামাকে করবে না আমাকে?
আমি আবার মোটা মোটা লোককে ভালোবাসি, সে মোটা লোককে আমি নিতে চাই।
হ্যাঁ, এখানে ভালোবাসার বাসের কিছু নেই, আগে মামাকে করো পার, তারপর আমাকে করবে। হ্যাঁ
বেশ, তোমাকে পার করবো মানে?
ভাগ্নে ঠাকুর আমি আসছি তাহলে তরিতে।
হ্যাঁ, কোথায় যাবেন? হ্যাঁ যান যান যান।
ভাগ্নে ঠাকুর তুমি এসো তোমার এই ঢেকি বাহনখানা নিয়ে।
না আমি একটু ভাবছি মামা।
তুমি ভাবছো?
হ্যাঁ
এমন কি ভাবছো?
ভাবছি মত্তধামে এত সুন্দরী মেয়ে হয় কি করে? মত্তধামে এত তাপ, এত রৌদ্র, জ্যৈষ্ঠ মাসের দিনে মানুষ কালো হয়ে যায়, অথচ এই মেয়েটা একদম ধপধপ ফর্সা হয়ে আছে।
দেবর্ষি নারদ, তুমি না বাল ব্রহ্মচারী, হ্যাঁ, তুমি ব্রহ্মচারী হয়ে
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
এ কথা শোভা পায় না তোমার।
ঠিক আছে, যান যান।
বেশ, ওহে কান্ডারি, তোমার তরিখানা শক্তভাবে ধরো, আমি উঠছি কেমন?
বলো, ভালো করে উঠবে কিন্তু। বেশ। এই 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 মনে হয় আমার তরি উল্টে গেল। এই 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 এভাবে কেউ তরিতে উঠে বলো তো? মোটা লোককে আমি জীবনে পার করিনি, আর সে মোটা লোককে এদিকে দুলছে এদিকে দুলছে, বাবা কি ভয় লাগছে আমাকে, আর পারি না।
তোমার তরির কিছু হবে না, আমি থাকতে তোমার কোনো ভয় নেই।
বলছে কি ভালো
চালাও তোমার তরিখানা।
ভালো করে ধর, ভালো করে থাকবে কিন্তু, আমার তরি ভাঙা রয়েছে কেমন?
বেশ বেশ বেশ, চালাও তোমার তরিখানা।
ও আ ও আ পাল তুলে দে রে মাঝি, পাল তুলে দে, পাল তুলে দে রে মাঝি, পাল তুলে দে। আর একে আমার জীর্ণ তরি দিবানিশি দেই গো পারি, আর একে আমার জীর্ণ তরি দিবানিশি দেই গো পারি। পার দিতে জানি আমি, পার দিতে জানি আমি, ভয় তো করি না। পাল তুলে দে রে মা, পাল তুলে দে, পাল তুলে দে রে মাঝি, পাল তুলে দে।
দাঁড়াও কান্ডারি, দাঁড়াও। ওহে কান্ডারি,
আচ্ছা, কাজের মধ্যে কেন ডিস্টার্ব করছো বলো তো? কেন কেন
আচ্ছা আমি তোমায় একটি কথা জিজ্ঞাসা করতে পারি?
কেন কি হয়েছে?
তুমি নারী হয়ে এই তরি বাইছো, তোমার স্বামী নেই?
কেন আমি নারী হয়ে তরি বাইথি বলে তোমার কথায় লাগছে বলো তো? আমি তোমাকে পার করছি কিনা ওটা বলো।
বলছি তোমার স্বামী আছে কিনা সেটা বলো।
ও আমার ঘরে স্বামী আছে, সন্তান আছে। কেন বলো তো হঠাৎ করে জিজ্ঞেস করছো কেন?
তোমার স্বামী থাকতে তুমি তড়ি বাইছো নারী হয়ে?
কেন আমি নারী হয়ে কেন এই নদীতে তরি বাইতে জানো?
কেন কেন?
আমার ঘরে রয়েছে স্বামী অসুস্থ, তার জন্য পেটের দায়ে এসেছি নদীতে তরি বাইতে।
তোমার স্বামী অসুস্থ, পেটের দায়ে এসেছো তড়ি বাইতে?
হ্যাঁ,
মামা, ও মামা, মামা, আপনি গল্প করতে গেছেন না পার হতে গেছেন?
পেটের জ্বালা বড় জ্বালা। বলো ভাগ্নে ঠাকুর। ভাগ্নে ঠাকুর, আমি পাড়া হচ্ছে ভাগ্নে ঠাকুর, ক্ষণিকাল অপেক্ষা করো, আমি এই এলাম।
পরের বউ বেটিকে দেখে পরের বউ বেটিকে দেখে লাভ আছে? নিজের কাজ করুন।
আচ্ছা বলছিলাম
কার স্বামী আছে কার স্বামীটা আপনাকে ভাবতে হবে?
ভাগ্নে ঠাকুর, তুমি আমায় বিরক্ত করছো, তুমি ক্ষণকাল আত্মগোপন করো তো,
হ্যাঁ বলেন। ভালো কথা বললেই বিরক্ত, ওই জন্য মামিমা আপনাকে পাঠাচ্ছিল না।
তুমি ক্ষণকাল আত্মগোপন করো তো,
আমি কেন আত্মগোপন করব?
তুমি আমাদের সবকিছু দেখে ফেলছো, তার জন্য বলছি ক্ষণকাল আত্মগোপন করো।
ঠিক আছে, দেখবো না, চোখ বন্ধ করে দিলাম।
আচ্ছা বলছিলাম তোমার নামখানা কি?
আমার নাম, আমার নাম সবাই আমাকে বলে সরোজা ডোমানি। বলি ও সরোজা ডোমানি আমাকে পার করে দেবে। আমি সরোজা ডোমানি গো।
কি বললে?
হ্যাঁ
তোমার নাম সরোজা?
তার মানে আপনি মামা মামা আপনি ঘেসবেন না, মেয়েটা বলছে সরে যা।
হ্যাঁ।
না ভাগ্নে ঠাকুর, তা বলেনি, বলেছে তার নাম সরোজা।
হ্যাঁ, আরে সরজা মানে আপনি সরে যান।
না ভাগ্নে ঠাকুর, সরোজা নাই সরোজা।
হ্যাঁ, তার মানে ঘেসতে বলছে নাকি?
ভাগ্নে ঠাকুর,
তাহলে ঘেসে যান।
আচ্ছা তোমার ভাগ্নে কি কানে কালা বলুন তো?
আচ্ছা আমার ভাগিনে কানে কালা নয়,
আমার নাম বলছি সরোজা ডোমানি, আর তোমার ভাগ্নে ঠাকুর বলছে সরে যা। হ্যাঁ
বড় রহস্য করতে বড় ভালোবাসি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলুন কেন এই দাঁড় করালেন আমার মাঝ নদীতে তরিখানা?
আমি তোমায় কেন দাঁড় করেছি মাঝ নদীতে?
কেন?
তোমার নাম সরোজা তাই না?
হ্যাঁ আমার নাম সরোজা।
আহ, অপূর্ব নাম, যেমন তোমার নাম তেমন তোমার চেহারা।
হ্যাঁ না,
ও মামা,
হ্যাঁ হ্যাঁ,
এ কি বলছেন?
মামা,
এ কথা, এ কথা তো সব না
এক অপূর্ব সুন্দরী রূপসী কন্যা। ওহে রূপসী কন্যা, তুমি একটিবার আমায় প্রেম আলিঙ্গন দাও,
না, এ কি
আমি তোমার রূপে পাগল হয়েছি। তাই বলছি এসো এসো।
না, দোহাই লাগে, আজ আমার আজ আমার সতীত্ব নষ্ট করবেন না, দোহাই লাগে।
কি বললে?
স্বামী রয়েছে, সন্তান রয়েছে, তারা যে না খেয়ে মারা যাবে।
তুমি আমার স্বইচ্ছায় প্রেম আলিঙ্গন দেবে না?
না
তুমি হয়তো জানো না, ওই হে সামান্য ঘাটের পাটনি, তুমি হয়তো জানো এই পৃথিবীতে যতগুলো নারী রয়েছে সবাই আমাকে পাবার জন্য তপস্যা করে, আর সামান্য ঘাটের পাটনি হয়ে তোমায় স্বইচ্ছা ধরা দিচ্ছ না।
না না
তুমি স্বইচ্ছায় যদি আমায় ধরা না দাও, আমি তোমার থেকে জোর করে আদায় করবো প্রেম আলিঙ্গন।
না না, বাচ্চা
এসো বলছি, এসো এসো শুনবে, এসো, আমি ধরতে পারছি না। এসো এসো, একটি বার এসো, আমার বউকে এসো, আমার ধরা দাও।
বাঁচাও,
এসো এসো সরজা, এসো এসো বলছি, এসো।
বাঁচাও না।
এ কি আমি ধরতে পারছি না কেন? এসো সরজা, এসো এসো।
একই ভাঙ করে বুড়ো, এই তোমার কমলে কাননে পুষ্পজয়। ছি বুড়ো ছি, শ্মশানে মশানে থাকো বুড়ো, ভাঙ দুত্র খাও, আর ওই ঘাটের সামান্য পাটনিকে নিয়ে তুমি ঘর বাঁধতে চাও।
পার্বতী, সঙ্গে থাকে কথা বলা পার্বতী, শ্মশানে মশানে থাকে আমি গাঁজা ভাঙ দুধ খাই, দেবাদি মহাদেব হয়ে কি শুভ পাই।
ছি বুড়ো ছি। তাই নাকি? শ্মশানে মশানে থাকো বুড়ো, সদাই বুদ্ধিহীন, দেবীর দেবতা হয়ে নারীর অধীন।
ষড়চণ্ডী লজ্জা নাহি তোর, স্ত্রী রূপ হয়ে এত মাতান্তর।
ছি বুড়ো ছি, আজ আমি নিজেই নিজেই তোমায় প্রমাণ করে দিলাম, আমি নিজেই তোমায় হাতে নাতে ধরলাম। তুমি তুমি এই নদীর ঘাটে রাসলীলা করছো। ছি ছি বুড়ো ছি।
পার্বতী, কি বললে তুমি? আমি নদীর তীরে রাসলীলা করছি। তবে বলো তো পার্বতী, তুমি একটিবার বলো, ওই ঘাটের পটনি কে ছিল?
কেন? কেন? স্বয়ং আমি ছিলাম।
স্বয়ং তুমি ছিলে। তবে আমি কেন পাগল হয়েছি বলো তো?
কেন?
এই পৃথিবীতে এমন কোন নারী নেই যে আমায় পাগল করতে পারে, শুধু তুমি। হ্যাঁ পার্বতী, শুধু তুমি।
ও
আমি তোমার রূপে পাগল পার্বতী। তাই এই সামান্য ঘাটের পাটনি নয়, ওই ঘাটের পাটনির রূপে শুধু তোমার রূপ দেখেছি আমি।
তাই না? তাই নাকি?
হ্যাঁ পার্বতী,
তবে তুমি আমায় পূর্বেই চিনে ফেলেছিলে প্রভু। বেশ, তবে আমারই ভুল হয়েছে, এইভাবে তোমায় এই নদীর ঘাটে পরীক্ষা করা উচিত হয়নি। তুমি আমায় ক্ষমা করে দিও গো।
পার্বতী, আমি তোমায় পূর্বেই ক্ষমা করে দিয়েছি।
বেশ, বলো
পার্বতী, আর বিলম্ব নয়, তুমি একটিবার আমাদেরকে হাসি মুখে বিদায় দাও। আমরা মা ভাগ্নে মিলে ছুটে যাবো কমলাবনে পুষ্প চয়ন করিবার তরে।
ভাগ্নে নারদ, তোমার মামা এসব রাসলীলা করছে আর তুমি চুপচাপ বসে বসে দেখছো।
মামিমা, মানে ঘটনা হচ্ছে কি আর বলবো, এই জন্য সবাই মেয়ে ছেলেকে সংসার করতে পারে না, মানুষের বউকে এমনি পালিয়ে যাচ্ছে স্বামীকে ছেড়ে আপনার জন্য।
কি বলবে? কেন কেন আমি কি করেছি?
হ্যাঁ, আপনি মামাকে বিশ্বাস করতে পারছেন না, পিছনে পিছনে চলে আসছেন, দেখি মামা কোথায় যায়, কার সঙ্গে গল্প করে। এইভাবে যদি মেয়েরা ব্যবহার করে তাহলে ছেলেদের কি অবস্থা হবে বলো? তারা পরাধীন হয়ে যাবে, কোথাও যেতে পারবে না।
তাই বলে তুমি চুপচাপ দেখবে? যত নষ্টের গোড়া তো তুমি। শোনো ভাগ্নে নারদ, তোমাদের আমি হাসি মুখে বিদায় দিচ্ছি, কিন্তু এরপরে যদি কোনো অঘটনে দেখি, আর যদি কোনো কুকীর্তির কথা শুনি, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
না না, হুম, ঠিক আছে, আর চিন্তা করবেন না, যান।
বেশ
চলো ভাগ্নে ঠাকুর, আরে বিলম্ব নেই, আমরা
আসুন আসুন আসুন
প্রভু, তুমি যখন যাচ্ছ তবে তোমায় আমার একটি অনুরোধ, ওই কমলে কাননে থেকে সুন্দর দেখে একটি কমল পুষ্প আমার জন্য নিয়ে আসবে।
বলো পার্বতী। বেশ পার্বতী, তোমার মনে বাঞ্ছা আমি পূর্ণ করব।
বেশ।
এসো পার্বতী।
মামা, আসুন আসুন।